তো গাইস, এই সকেটগুলো কানেকশন নিয়ে আমি আগেও কয়েকটি ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকে সেগুলো দেখেছেন এবং শিখেছেন। তাই ভাবলাম আজকে ভিডিওতে আমি দুটি সকেটের কানেকশন একসাথে এক ভিডিওতে দেখিয়ে দিই, যাতে করে কাজটি শিখতে আপনাদের সুবিধা হয়। তো ভিডিওটি আমি বেশি বড় করব না, অল্প সময়ের মধ্যে আমি আপনাদেরকে কাজটি শিখিয়ে দিব। তো গাইস, এখানে দুটি সকেটের মধ্যে এই সকেটটি কানেকশন করা একেবারেই সহজ, এটি চাইলে যে কেউ কানেকশন করতে পারবে। আর এই সকেটটির মধ্যে ছোট একটি কাজ আছে যেটি আপনাকে একটু বুঝতে হবে। যদি আপনি কাজটি বুঝে নেন তাহলে এই সকেটটিও কানেকশন করা আপনার জন্য একেবারেই সহজ। এখানে দেখতে পারবেন এই সকেটের মধ্যে তিনটি পয়েন্ট রয়েছে, একটি এখানে বন্ধ আছে, তো এখানে যেটি বন্ধ আছে সেটি আমাদের দেখার দরকার নেই। আর এখানে বাকি আছে তিনটি। তো তিনটির মধ্যে আমরা তিনটি লাইন কানেকশন করব। আমাদের বাসা বাড়িতে তিনটি তার থাকে, একটি ফেজ, একটি নিউট্রাল, আরেকটি হচ্ছে আর্থিং। তো আমরা একটির মধ্যে ফেজ কানেকশন করব, একটির মধ্যে নিউট্রাল কানেকশন করব, আরেকটির মধ্যে আমরা আর্থিং লাইন কানেকশন করব। তাহলে আমাদের কাজ এখানে শেষ, আর কোনো এখানে কাজ নেই। আর এখানে দেখতে পাচ্ছেন পাঁচটি পয়েন্ট রয়েছে। তো পাঁচটি পয়েন্ট থাকলেও কানেকশন করতে হবে তিনটি তার, ফেজ, নিউট্রাল, আর্থিং। তো এখন বলতে পারেন আর দুটি পয়েন্টের মধ্যে আমরা কি কানেকশন করব। আর দুটি পয়েন্টের মধ্যে আমরা এই তারটি কানেকশন করব। তো কীভাবে কানেকশন করতে হয় সেটি আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম যেটি কানেকশন করা একেবারে সহজ, আমরা সেটি কানেকশন করব। তো এখানে আমি দুটি আলাদা আলাদা করে কানেকশন করব যাতে করে বুঝতে আপনাদের সুবিধা হয়। তো এখানে একটি ফেজ, একটি নিউট্রাল। তো আমরা ফেজ লাইনটি সুইচের নিচে যে টার্মিনালটি আছে এই টার্মিনালের মধ্যে ফেজ লাইনটি কানেকশন করব। আপনারা যদি এটি বাসাবাড়ির বোর্ডের মধ্যে কানেকশন করেন তাহলে সেখানে টেস্টার ধরার পর আপনারা দেখে নেবেন যে লাইনের মধ্যে কারেন্ট আছে, আপনারা সেই লাইনটি এই সুইচের নিচে টার্মিনালে কানেকশন করে নেবেন। তো গাইস, আমি ফেজ লাইনটি সুইচের নিচে টার্মিনালের মধ্যে কানেকশন করে দিয়েছি। তো এখন এখানে দেখতে পাচ্ছেন আরেকটি টার্মিনাল আছে, এই টার্মিনালের মধ্যে একটি এন দেয়া, এন মানে নিউট্রাল। তো এই টার্মিনালের মধ্যে আপনারা নিউট্রাল লাইনটি কানেকশন করবেন। আর যদি আপনারা বাসাবাড়ির বোর্ডের মধ্যে কানেকশন করেন সেখানে আপনারা দেখতে পারবেন যে লাইনের মধ্যে কারেন্ট থাকবে না, অর্থাৎ টেস্টার জ্বলবে না, সেই লাইনটি আপনারা এখানে কানেকশন করবেন। তো এন টার্মিনালের মধ্যে আমরা নিউট্রাল লাইনটি কানেকশন করে দিয়েছি। দেখতে পারবো একটি চিহ্ন দেওয়া আছে, এটি হচ্ছে গ্রাউন্ডিং চিহ্ন। এই টার্মিনালটি হচ্ছে আর্থিং পয়েন্ট। তো আমরা এখানে আর্থিং যে লাইনটি আছে সেটি কানেকশন করব। আপনারা যদি এটি বাসাবাড়ির বোর্ডের মধ্যে কানেকশন করেন তাহলে আপনারা সেখানে আর্থিং যে তারটি আছে সেটি এখানে কানেকশন করে নেবেন। আর্থিং তার সাধারণত সবুজ কালারে ব্যবহার করা হয়। আপনারা দেখতে পাবেন আপনাদের বোর্ডের মধ্যে সবুজ কালার কোনো তার আছে কিনা। যদি সবুজ কালারের কোনো তার থাকে আপনারা সেটি টেস্টার ধরে দেখে নেবেন। যদি সেটির মধ্যে টেস্টার না জ্বলে তাহলে আপনারা সেটি এই গ্রাউন্ডিং চিহ্নের মধ্যে অর্থাৎ এই আর্থিং পয়েন্টের মধ্যে আপনারা তারটি কানেকশন করে নেবেন। তো আমি আপাতত এখানে আর্থিং তার কানেকশন করতেছি না, আপনারা আশা করছি কানেকশনটি বুঝতে পেরেছেন। এখানে আমরা সুইচের নিচে টার্মিনালে ফেজ লাইনটি কানেকশন দিয়েছি আর এন পয়েন্টের মধ্যে নিউট্রাল লাইনটি কানেকশন দিয়েছি। আর্থিং থাকলে এই আর্থিং পয়েন্টের মধ্যে কানেকশন করব। এখন আমরা দ্বিতীয় সকেটটি কানেকশন করব। এই সকেটটির মধ্যেও আমরা এক পয়েন্টের মধ্যে আমরা ফেজ লাইনটি কানেকশন করব। তো এখানে দেখতে পাচ্ছেন সুইচের নিচে দুটি পয়েন্ট রয়েছে। তো দুটির যে কোনো একটির মধ্যে আমরা ফেজ লাইনটি কানেকশন করব। যদি বাসাবাড়ির বোর্ডের মধ্যে কানেকশন করে থাকেন তাহলে যে লাইনের মধ্যে কারেন্ট থাকবে আপনারা সেই লাইনটি এই সুইচের দুই টার্মিনালের যে কোনো একটির মধ্যে কানেকশন করে নেবেন। তো ফেজ লাইনটি আমরা সুইচের এক পয়েন্টের মধ্যে কানেকশন করে দিয়েছি, যে কোনো এক পয়েন্টের মধ্যে কানেকশন করলে হয়ে যাবে। এখন বাকি যে লাইনটি আছে সেটি হচ্ছে নিউট্রাল। তো নিউট্রাল লাইনটি আমরা এন পয়েন্টের মধ্যে কানেকশন করে নিব। বাসাবাড়ির বোর্ডের মধ্যে হলে আমরা সেখান থেকে দেখব যে লাইনের মধ্যে কারেন্ট থাকবে না, অর্থাৎ নিউট্রাল লাইনটি আমরা এই এন পয়েন্টের মধ্যে কানেকশন করব। এন পয়েন্টের মধ্যে আমরা নিউট্রাল লাইনটি কানেকশন করে দিয়েছি। এখন এখানে যে বাড়তি কাজটি করতে হবে সেটি হচ্ছে এ তারটি আমাদেরকে কানেকশন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সুইচের মধ্যে আরেকটি পয়েন্ট খালি আছে, আর এখানে দেখতে পাচ্ছেন একটি এল পয়েন্ট আছে। তো এই ধরনের যত সকেট আছে সবগুলোর মধ্যে এই এল পয়েন্ট থাকবে। তো আপনারা এই তার এক প্রান্ত সুইচের বাকি পয়েন্টের মধ্যে কানেকশন করবেন আর তার অন্য প্রান্ত এল পয়েন্টের মধ্যে কানেকশন করবেন। তো আমি কানেকশন করতেছি, আপনারা দেখতে থাকুন। তো তার এক প্রান্ত আমরা সুইচের খালি পয়েন্টের মধ্যে কানেকশন করে দিয়েছি। এখন বাকি যে প্রান্ত আছে সেটি আমরা এই এল পয়েন্টের মধ্যে কানেকশন করে দিব। এখানে বাকি যে টার্মিনালটি আছে সেটি হলো গ্রাউন্ডিং পয়েন্ট, অর্থাৎ আর্থিং পয়েন্ট। তো আর্থিং লাইন যদি আপনাদের থাকে তাহলে আপনারা অবশ্যই এখানে আর্থিং লাইনটি কানেকশন করে দিবেন, আর যদি না থাকে তাহলে কোনো সমস্যা নেই। এটির ক্ষেত্রেও সেম, যদি আর্থিং তারটি আপনাদের বাসাবাড়িতে থাকে তাহলে আপনারা অবশ্যই আর্থিং কানেকশন করবেন, এতে আপনাদের ডিভাইস সুরক্ষিত থাকবে। আর যদি আপনাদের আর্থিং লাইন না থাকে তাহলে কানেকশন না করলেও চলবে, আপনারা এই সকেটটি ব্যবহার করতে পারবেন। তো গাইস, আসলে আপনারা কানেকশনগুলো বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে সাথে সাথে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিব। আর পরবর্তীতে আপনারা কী নিয়ে ভিডিও দেখতে চান সেটিও আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।